যে সুপ্রিয় দর্শক, আমরা যেটি আজ করতে পেরেছিলাম বা আমরা যেটি বলার চেষ্টা করছিলাম সেটি কিন্তু ঘটে গেল। এবং সরকার যে বলছিল বা আওয়ামী লীগ যে বলছিল যে এখানে তৃতীয় পক্ষের শক্তির হয়ে এখন ছাত্ররা কাজ করছে এবং এই কোমলমতি ছাত্রছাত্রীদের মাথার উপর কাঁঠাল ভেঙে অন্যেরা যে কাজটি করার চেষ্টা করছে সেটিই কিন্তু প্রমাণিত হয়ে গেল যে আজকে তারা গতকালকেই নয় দফার তারা কিন্তু দাবি জানিয়েছিল, আজকেই তারা আবার একটি দফার মধ্যে এসেছে, সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র andolon। এবং মজার বিষয়টি হলো যে তিনি যে কথাটি বলেছেন নাহিদ ইসলাম, সেটি কিন্তু মানে একটি ভাববার বিষয়। সেটি হচ্ছে যে তিনি মানুষের জীবনে নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফাটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। এই যে উনি যে এই কথাটি বললেন, তার পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে যে নাহিদ আরো বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র andolon থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। এই যে কথাটি বলে ওনারা যে একটি রাজনৈতিক সরকারকে, এটি কিন্তু বুঝতে হবে যে এটি কিন্তু ক্ষমতা দখলকারী সরকার নয়, কিন্তু আওয়ামী লীগের সরকার। আওয়ামী লীগ যদি দশজনও থাকে, এই দশজন কিন্তু প্রতিবাদ করে উঠবে। এবং আমরা জানি যে আগামীকালকে কিন্তু আওয়ামী লীগ অলরেডি কিছু কর্মসূচি কিন্তু দিয়েছে, যে আগামী রোববার থেকে তারা কিন্তু পাড়ায় মহল্লায় তারা কিন্তু এই কর্মসূচিটা দিয়েছে। এবং এই যে আন্দোলনটাকে যে আরেক দিকে প্রবাহিত করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, এটি আগে থেকেই বলছিল, এবং যে হাইজ্যাক করা হয়েছিল সেটাও কিন্তু হয়েছিল। এটি এখন বিশ্লেষণ করার দরকার ছিল। কে নেতা বানাতে গিয়ে আজকে রাষ্ট্রের যে ক্ষতি করে ফেললাম, আমরা রাষ্ট্রের যে অবকাঠামোগত থেকে শুরু করে এই যে রাষ্ট্রকে আমরা যে ধাক্কা মারলাম, অর্থাৎ আমাদের স্বাধীনতার স্লোগানটাকেও আমরা যে বিদ্রুপ করলাম, সেই জায়গাগুলো কি আমরা মনে রাখছি? আমরা কিন্তু সেই জায়গাটি কিন্তু আমরা রাখতে পারি নাই। এবং যে বিষয়টি ওনারা এখন বলতে চাচ্ছেন যে এই kota birodhi বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা তারা কিন্তু এটি রাজনীতির দিকে নিয়ে গেলেন, যেটি আশঙ্কা করেছিল আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের কথাটি কিন্তু সত্যরূপে প্রমাণিত হলো যে তারা আসলে অন্যদের হয়ে কাজ করছে এবং এর পিছনে ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্র কিন্তু আজকে প্রকাশিত করে দিল। তো সেই জায়গাটি আমি বলবো যে এটি তাদের ভুল হলো, কারণ তারা রাষ্ট্র রাষ্ট্রকে তারা মেরামত করতে চেয়েছে, তারা কিন্তু সরকারকে মেরামত করতে চায়নি। অর্থাৎ রাষ্ট্র কাঠামোর একটি উপাদান কিন্তু হচ্ছে হলো সরকার, সরকার ব্যবস্থাপনা। তাহলে আমাদের যে জায়গাটিতে আঘাত করার কথা ছিল সেই জায়গাটি কিন্তু অলরেডি আঘাত দেওয়া হয়েছে যে আমরা এটা এটা চাই না, আমরা এটা করতে চাই। এবং গতকাল পর্যন্ত তাদের যে বিবরণ ছিল সেখানে কিন্তু ঠিক ছিল, কিন্তু আজকে যে অবস্থাটি ওনারা নিয়ে গেলেন তাতে কিন্তু কি ঘটবে, তাতে কিন্তু সংঘর্ষ সংঘর্ষ অনিবার্য। এবং এই অনিবার্যতা এই কারণেই যে আমি আপনাকে বলে দিচ্ছি যে এই আন্দোলনটি আর সফল হতে পারলো না। আওয়ামী লীগ এর জন্য পাড়ায় মহল্লায় যে সংগঠিত হবে এবং তাদের যে রাজনৈতিক যে একটি সংগঠন রয়েছে সেটি কিন্তু বিরোধী পক্ষরা কিন্তু এর আগেও কিন্তু পারে নাই। সেই সেই জায়গাটিতে যে এই ঘোষণাটি দেওয়া, অর্থাৎ এটি আমি বলবো যে আওয়ামী লীগ সরকার এটি কিন্তু একটি দলীয় সরকার, এটি কিন্তু কোনো সামরিক শাসক থেকে এসে সরকার নয়। সেটি কিন্তু আমাদের বুঝের একটু ভুল হলো এবং আমরা যা যা তাদেরকে যে গাইড করছে পিছন থেকে এবং যারা তাদেরকে এই পথে ঠেলে দিল তারা কিন্তু একটি ভুল সিদ্ধান্ত নিল। আমরা মনে করি এই সিদ্ধান্ত থেকে তারা ফিরে আসবেন। তাদের যে দাবি দাওয়া ছিল, ছাত্রদের যে দাবি দাওয়া ছিল, তাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো ছিল সেগুলো যেন প্রতিফলিত হয়। কারণটি হচ্ছে যে অন্য কারো বিষয় বাস্তবায়ন করার জন্য কিন্তু আমরা এই ছাত্ররা কিন্তু রাস্তায় আসেনি। এটি আমার কাছে মনে হচ্ছে যে এটি অবাস্তব এবং এটির জন্য আরো হয়তোবা অনেক ক্ষয়ক্ষতির দিকে আমরা ধাবিত হলাম। এই বিবেচনা বোধটুকু আমাদের থাকা দরকার ছিল যে আমরা কেন সেটি থাকলাম না, আমরা কেন সেই জায়গাটিতে আমরা নিজেদেরকে নিয়ে আসলাম, আবার রাষ্ট্রটি ঝুঁকির ভিতর আপনারা ফেলে দিলেন, সেটি আমরা কিন্তু চাই না। এই আন্দোলনের ডাক দেওয়া মানেই হচ্ছে হলো আপনারা কিন্তু কি করে ফেললেন, এক ধরনের যুদ্ধ ঘোষণা করে ফেললেন যে এই অভ্যুত্থানটি ব্যর্থ অভ্যুত্থানে পরিণত হতে যাচ্ছে। কারণটি হচ্ছে যে আওয়ামী লীগ একটি সংগঠিত রাজনৈতিক দল। আওয়ামী লীগ কিন্তু ভুইফোর দল নয়। আওয়ামী লীগের শেকড় কিন্তু অনেক দূর প্রথিত। আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তর বছরের একটি বা ছিয়াত্তর বছরের একটি রাজনৈতিক দল। অর্থাৎ সেই রাজনৈতিক দলকে মোকাবেলা করতে গেলে রাজনৈতিকভাবেই ভিত্তি আপনাকে অর্জন করতে হবে। সেই জায়গাটি আমরা কেন জানি ভুলে গেলাম।